আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা দুর্বল ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটি প্রকাশিত হয়েছে দৈনিক জনকণ্ঠে, সেখান থেকে আমরা আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের চ্যানেলের মাধ্যমে। ব্যাংকগুলোর তারল্য সংকট ব্যাপক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ৫ ব্যাংক একীভূতকরণ সাফল্যের উপর নির্ভর করছে গ্রাহকদের ভবিষ্যৎ। এর মানে কি বোঝাতে চেয়েছে এই নিউজ দিয়ে ব্যাংক গ্রাহকদের, এই বিষয়টি আমাদের বোঝা খুবই গুরুত্বপূর্ণ, জরুরি বলে মনে করছি। ৫ ব্যাংকের একীভূতর সাফল্যের উপর নির্ভর করছে গ্রাহকদের ভবিষ্যৎ। তার মানে কি গ্রাহকদের টাকা ফেরত কি এই ব্যাংকের সাফল্যের উপর নির্ভর করছে? ঠিক যেটা ভাবছেন সেটাই। আপনারা হয়তো প্রথমে ভাবছিলেন ২ লক্ষ টাকা প্রথমে ফেরত দেবে, ২ লক্ষ টাকা তো ফেরত পাচ্ছি, পরবর্তীতে আরও টাকা ফেরত পাবো। কিন্তু এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি হয়তো কেউ ভালোভাবে দেখেননি বা ভালোভাবে পড়েননি। দেখুন এখানে কি বলা হয়েছে, নতুন ব্যাংকের নাম ইউনাইটেড ইসলামী ব্যাংক বা সম্মিলিত ইসলামী ব্যাংক হতে পারে এবং নতুন আইনে ২ লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত দেওয়ার নিশ্চয়তা দেওয়া হচ্ছে। তার মানে ২ লাখ টাকার পরে আর টাকা ফেরত পাওয়ার নিশ্চয়তা দিচ্ছে না সরকার। জনকণ্ঠের এই নিউজের উপরে আমরা এটিই বুঝতে পারি। ২ লক্ষ টাকা পর্যন্ত একটি বীমা আইন করা হয়েছে, সেই আইন অনুযায়ী প্রত্যেক গ্রাহক এই ব্যাংকগুলোর যত টাকাই থাকুক না কেন, ১ কোটি, ২ কোটি, ৫ কোটি, প্রথমত ২ লক্ষ টাকা পাবে। যাদের ২ লক্ষ টাকার কম আছে তারা ২ লক্ষ টাকার কম একবার তুলতে পারবে, কিন্তু যাদের ২ লক্ষ টাকার বেশি রয়েছে তারা ২ লক্ষ টাকার পরের টাকাগুলো কবে কিভাবে পাবে এই বিষয়ে কোনো নিশ্চয়তা এখন পর্যন্ত আমরা পাইনি। তাহলে কি জনকণ্ঠের এই নিউজটি করার মূল কারণ এটাই যে ৫ ব্যাংকের একীভূতকরণ সাফল্যের উপর নির্ভর করছে গ্রাহকদের ভবিষ্যৎ? মোটেও যদি সেটা হয়ে থাকে তাহলে কিন্তু গ্রাহকদের জন্য বড় চিন্তার বিষয় এটি। আপনারা যারা নিউজটি দেখছেন তারা হয়তো আমাকে কমেন্ট বক্সে অনেক কথা শোনাবেন বা অনেক রকম কথা বলবেন, কিন্তু এখানে যে নিউজটি প্রকাশিত হয়েছে সেটি আগে মাথায় ঢুকিয়ে ভাবুন। তবে হতাশার কোনো কারণ আমরা দেখছি না আপাতত।
এই ব্যাংকগুলো একীভূতকরণের পরে ব্যাংকগুলোর সাফল্যের সম্ভাবনাই বেশি। হতাশার কারণ হিসেবে অর্থনীতিবিদরা মনে করছেন ব্যাংকগুলো গ্রাহকদের টাকা ফেরত দিতে সমস্যার সম্মুখীন হচ্ছে। ব্যাংকগুলোর শেয়ারের দাম বড় ধরনের পতন হয়েছে। এরকম পরিস্থিতিতে হতাশা হওয়াটাই স্বাভাবিক। আসলে এরকম পরিস্থিতিতে বাংলাদেশের ব্যাংক খাতের পড়ার কথা কখনো ছিল না, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা বিগত স্বৈরাচার সরকারের আমলে ব্যাংকগুলোকে পঙ্গু করে দিয়ে চলে গেছে, তারা এখন ভালোই আছে, কিন্তু ব্যাংকগুলো আমানতের নিশ্চয়তা দিতে পারে নাই, আমানতের খেয়ানত করেছে। আমার আমানতের টাকা কেন আপনি এমন কোনো ঋণদাতাকে, ঋণ গ্রহীতাকে দিবেন যে ঋণ আপনারা তুলতে পারবেন না? এটার দায়ভার কার? এটার দায়িত্ব অবশ্যই ব্যাংকের কর্মকর্তাদের নিতে হবে, ব্যাংক কর্তৃপক্ষকে নিতে হবে। আমাদের জনগণের টাকা বিনা শর্তে ফেরত দিতে হবে, এটি হচ্ছে আমাদের দাবি। আপনাদের এরকম কোনো দাবি দাবা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে নিউজটি বেশি বেশি শেয়ার করবেন, একটি লাইক দিতেই পারেন নিউজটিতে, কারণ একটি লাইক দিলে আমরা পরবর্তীতে বুঝতে পারি যে আমাদের নিউজগুলো আপনাদের ভালো লাগছে, পরবর্তীতে আমরা এরকম ধরনের আরও নিউজ ক্রিয়েট করে থাকি। পরবর্তী নিউজ যদি আপনারা আমাদের থেকে পেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।